রুহানি তদবির চিকিৎসা তথা ঝাড়ফুঁক লাইনে দুইটা জিনিস যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনার দোয়া তাবিজে বা তদবিরগুলোতে ঠিকঠাকভাবে কাজ হবে না। আপনি যদি একজন রুহানি তদবিরকারী আমিল হয়ে থাকেন, যদি ঝাড়ফুঁক লাইনের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, বেশ কিছুদিন ধরে আপনি এই কাজ করছেন কিংবা নতুন আপনি এই লাইনে পা রেখেছেন, তাহলে এই দুইটা জিনিস আপনার জেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা এই দুইটা জিনিস যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনার ওই তদবিরগুলোতে ঠিকঠাকভাবে কাজ হবে না। আর সেই দুইটা জিনিসই আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। বিষয়টি জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর সেই ফাঁকে চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। চলুন এবার সেই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নাম্বারটিতে যোগাযোগ করবেন। চলুন এবার সেই গুরুত্বপূর্ণ বিষয় দুইটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দেখুন, যখন একটা রোগী আপনার কাছে আসবে তখন রোগীর আসলে হয়েছেটা কি এটা আপনাকে বুঝতে হবে, ক্যাচ করতে হবে, ধরতে জানতে হবে। যদি আপনি রোগীর রোগটা বুঝতে না পারেন তাহলে আপনি তদবিরটাও সঠিকভাবে দিতে পারবেন না, তদবিরটাও আপনি ভুলভাল দিয়ে দেবেন, আর তখন আপনার তদবিরটাতে কাজ হবে না, ফলে আপনার মনটা হয়ে যাবে খারাপ। এজন্যই রোগীর আসলে হয়েছেটা কি এটা বোঝার জন্য আপনাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার সঙ্গে সম্পর্ক রাখার জন্য প্রথমে তোমরা নবীর সঙ্গে সম্পর্কটা ভালো রাখো। অতএব দুইটা কাজ আপনাদেরকে করতে হবে, আল্লাহর সঙ্গে ভালো আপনাকে সম্পর্ক রাখতে হবে এবং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথেও আপনাকে ভালো সম্পর্ক রাখতে হবে। আর এই দুইটা সম্পর্ক রাখার জন্য দুইটা আমল আপনাকে করতে হবে। আমার ওস্তাদজি এই দুইটা আমল আমাকে প্রথম করিয়েছিলেন, সেই দুইটা আমল আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই দুইটা আমলে কিন্তু আপনাকে দুইটা চিল্লা অতিবাহিত করতে হবে। প্রথমে আপনি যে চিল্লাটা করবেন সেটা হচ্ছে, নতুন যখন আকাশে চাঁদ ওঠে, ওই চাঁদ ওঠার প্রথম বৃহস্পতিবার দিনটা অতিবাহিত হওয়ার পর যে রাত্রিটা আসবে, ওই রাত্রিতে এশার নামাজের পরে বসে বসে আপনি প্রথমে একবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, তারপর সাতশত ছিয়াশি বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম সাতশত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ার পর লাস্টে আবারও একবার আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রথমে আপনি এই বিসমিল্লাহ শরীফের এই আমলটি একটা চিল্লা করে নেবেন, এই চিল্লাটিতে ভয়ের কোনো কারণ নেই। দ্বিতীয় যে চিল্লাটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে দরুদ শরীফের আমল। ওই চন্দ্র মাসের ওই প্রথম বৃহস্পতিবার সেই দিনটা পার হয়ে যাওয়ার পর রাত্রিটা যেটা আসবে, ওই রাত্রিতেই একই নিয়মে আপনি এশার নামাজের পরে তেরো শতবার দরুদ শরীফ পাঠ করবেন। শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করলেই কিন্তু হয়ে যাবে। তেরো শতবার দরুদ শরীফ আপনি পাঠ করবেন একাধারে চল্লিশটা দিন। দুইটা আমলে কিন্তু আপনাকে চল্লিশ দিন চল্লিশ দিন করে করতে হবে। এই দুইটা আমল হচ্ছে রোহানিয়ত লাইনে, চিকিৎসা লাইনে, ঝাড়ফু লাইনে প্রথম তরতিব। এই তরতিবি আমল দুইটা যদি আপনার জীবনে না থাকে, আপনি যতই ঝাড়ফু করুন আপনার ঝাড়ফুতে কিন্তু কাজ হবে না। এজন্যই আপনি এই চিল্লা দুইটাকে কোনো যোগ্য ওস্তাদের নিকটে এজাজত নিয়ে আপনি করে নেবেন। এই চিল্লার আমল দুইটাতে ভয়ের কোনো কারণ নেই। তবে আপনাকে হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি হতে হবে, আপনাকে সত্যভাষী হতে হবে, আপনাকে সৎ পথে চলতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি হতে হবে। এই আমল দুইটা করে নেওয়ার পর আপনি যখন তদবির চিকিৎসার কাজ করবেন, দেখবেন আপনার প্রত্যেকটা তদবিরেই তখন কাজ হতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের দুইটি আমল। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।